আসন্ন দুর্গাপূজায় মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে রায়গঞ্জ পুলিশ জেলায় দ্বিতীয় পিংক মোবাইল ভ্যান চালু করল রায়গঞ্জ পুলিশ প্রশাসন। এর আগেও এ ধরনের একটি মোবাইল ভ্যান চালু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। অত্যাধুনিক সুবিধাযুক্ত এই পিংক মোবাইল ভ্যানটির শনিবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রায়গঞ্জ পুলিশ জেলার দায়িত্বপ্রাপ্ত আরক্ষাধীক্ষক মোহাম্মদ সানা আক্তার। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্যরা। মোহাম্মদ সানা আক্তার এ বিষয়ে জানান, আগামী দিনে মহিলাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে দক্ষতার সাথে কাজ করবে এই মোবাইল ভ্যানটি।
আহ, স্যার, আজকে কি উদ্বোধন হলো?
দেখুন, আপনারা জানেন কি মহিলাদের নিরাপত্তার জন্য আহ, পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রাথমিকতা আছে। তার জন্য আহ, প্রত্যেকটা জেলাতে আহ, কিছু পিঙ্ক মোবাইল লঞ্চ হয়েছে, যার মধ্যে আমাদের লেডি অফিসার থাকবে, লেডি ফোর্স থাকবে। তো এই ক্রমে আমরা আজকে, আমাদের কিছুদিন আগে একটা গাড়ি আমরা লঞ্চ করেছিলাম পিঙ্ক মোবাইল, আজকে সেকেন্ড ভেহিকল আমরা লঞ্চ করেছি। আহ, এই পুজোর সময় বেশি বাড়তি নিরাপত্তা দেওয়ার জন্য মহিলাদেরকে। তার সাথে সাথে আহ, যে কোনো মহিলা আমাদেরকে কমপ্লেন করতে পারবে, সেখানে মহিলা অফিসার আছে, তারা ওই কমপ্লেনকে হ্যান্ডেল করবে। আর আমাদের একটা টাস্ক ফোর্সও তৈরি হয়েছে এই ব্যাপারে। আহ, এই যে মোবাইল হয়েছে, ভেহিকল যেটা হয়েছে, তার উপরে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাও লাগানো আছে, যাতে কোনো একটা ঘটনাকে রেকর্ডও করতে পারে যদি কোনো জায়গায় সেরকম কোনো ইনসিডেন্ট হচ্ছে বা কেউ গন্ডগোল করছে। আর আহ, আমাদের কন্ট্রোল রুম মাধ্যমে ওদের মুভমেন্টও ট্র্যাক হচ্ছে। কোনো মহিলাদেরকে যদি রিচ করতে হয়, তো আমরা আমাদের একটা উইনার্স হেল্পলাইন নাম্বার আছে, সেটা আমরা টাউনে অনেক জায়গায় লাগিয়েছি। তো সেখান থেকে ও নাম্বার থেকে কন্ট্যাক্ট করা যায়। এই গাড়িগুলো সেই মহিলাদের নিরাপত্তার জন্য ইমিডিয়েটলি মুভ করবে।
এটা মূলত কোন অঞ্চলে ঘুরবে?
এটা আমাদের এখন পুরো গোটা রায়গঞ্জ পিডির জন্য দুটা হ- হচ্ছে, একটা হেডকোয়ার্টার জন্য আর একটা যে আছে আমাদের ইটাহার জন্য।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.